উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের প্রথম সূর্যের আলোতে ভারত জেগে উঠেছিল স্বাধীন নামে। কিন্তু সেই আলো পৌঁছায়নি প্রতিটি ঘরে। কারো ঘর খালি ছিল, কারো প্রিয়জন আর ছিল না। ইনকলাব জিন্দাবাদ শুধু স্লোগান নয়, এটি লাখো মানুষের শেষ নিঃশ্বাসের শব্দ ছিল। কেউ পতাকা হাতে, কেউ ফাঁসির মঞ্চে, সবাই এক স্বপ্নের জন্যে প্রাণ দিয়েছিলেন। জওহরলাল নেহরু যখন প্রথমবার Tiranga তুললেন, ভিড়ের মধ্যে অনেকেই কেঁদেছিলেন, কেউ খুশিতে, কেউ শহীদদের কথা মনে করে। স্বাধীনতার আনন্দের দিনে প্রায় এক কোটি মানুষ ছিল শরণার সাথে, নিজ দেশের ঘরহীন, তবুও তিরঙ্গার নিচে দাঁড়িয়ে তারা শপথ নিয়েছিল, আমরা গড়ব নতুন ভারত। ইতিহাসে শুধু কয়েকজন নেতার নাম লেখা আছে, কিন্তু গ্রামীণ অজানা যোদ্ধার যাদের রক্ত মিশে গেছে মাটিতে সঙ্গে, তাদের গল্প কেউ শোনায়নি। স্বাধীনতার প্রথম দিন তিনি উৎসবে যাননি মহাত্মা গান্ধী। তিনি হিন্দু মুসলিম দাঙ্গা থামানোর জন্যে রাস্তায় ছিলেন, যাতে স্বাধীনতার সঙ্গে শান্তিও। যদিও ভগৎ সিং স্বাধীনতার দেখার আগেই শহীদ হন। তার শেষ চিঠি লেখা ছিল, আপনারা যদি আমার মৃত্যুতে কাঁদেন তবে আমি মরেও কাঁদব। আমি চাই আমার মৃত্যু আপনাদের স্বাধীনতার লড়াই আর শক্তিশালী করুক। স্বাধীনতার আনন্দের সঙ্গে বিভাজনের দুঃখ মিশেছিল। পাঞ্জাব ও বাংলা ভেঙে গিয়েছিল, লাখো মানুষ গৃহহীন হয়েছিল এবং প্রায় দশ লাখ মানুষ প্রাণ হারিয়েছিলেন। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে লাল কেল্লায় পতাকা উত্তোলনের আগে হালকা বৃষ্টিও হয়েছিল। অনেকেই বলেছিলেন এটি শহীদদের অশ্রু, যারা আকাশ থেকে আমাদের আশীর্বাদ দিচ্ছেন। স্বাধীনতা মিলেছে, কিন্তু তার দাম লেগেছে লক্ষ প্রাণ। Tiranga প্রতিটি সুতার গাথা আছে শহীদদের গল্প। পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা, তাদের ত্যাগ। যাদের রক্ত ভিজে গেছে মাটিতে, সেই মাটিতেই আজ স্বাধীনতার ফুল। তিরঙ্গার রং শুধু কাপড়ের নয়, সেটা হলো ইতিহাসের রং। পনেরোই আগস্ট শুধু উৎসব নয়, সেটি হলো স্মৃতির কান্না। পনেরোই আগস্ট স্বপ্নের দাম ছিল রক্ত। Tiranga প্রতিটি রক্তে আছে হাজারো শহীদদের নিঃশ্বাস। স্বাধীনতা পেলাম, কিন্তু কত ঘর হারালাম। যাদের নাম নেই ইতিহাসে, তারাই ইতিহাসে গড়েছে। স্বাধীনতা শুধু আনন্দ নয়, অশ্রুর গল্প। Tiranga প্রতিটি রক্ষে আছে হাজারো আত্মার ত্যাগ। আমরা ভুলিনি, আর কোনোদিনও ভুলব না। Happy Independence Day.